ডিস্ট্রিক্ট থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় দুধ নিয়ে ঢাকা মনে করেন সেল দিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মিল্ক কুলারটি নিতে পারেন। আর এটা আপনার টানা দুই দিন দুই দিন টানা দুই দিন মতো আপনি রাখতে পারবেন ঠান্ডা। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটি হলো সবচেয়ে বড়। এটা আপনারা যারা ডিস্ট্রিক্ট থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় দুধ নিয়ে ঢাকা মনে করেন সেল দিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মিল্ক কুলারটি নিতে পারেন। আর এটা আপনার টানা দুই দিন দুই দিন টানা দুই দিন মতো আপনি রাখতে পারবেন ঠান্ডা। আর দুই দিনের মধ্যে আপনার দুধটা নষ্ট হবে না, পরে আপনারা ঢাকা নিয়ে এসে আপনারা সেটা দিয়ে দুধ সেল দিতে পারবেন।